ভাই, রিক্সা যাবেন?
অসাম।
তুমি শেষ পর্যন্ত তুমি রিক্সা চালাও। অবশ্য তোমার মতো এমন খ্যাত গাইয়া ছেলে জীবন আর কি বা করতে পারে।
কেন বেন, রিক্সা চালানো কি খারাপ?
তাই খবরদার, আমাকে বেআইন বলবে না। আর রিক্সা চালাও চালাও, আমাদের এলাকার আশেপাশে তোমাকে যেন আর না দেখি। তোমার জন্য তো আমাদের মান সম্মান কিছুই থাকবে না।
মান সম্মানে কি আছে? আমি তো আর চুরি করে খাইতেছি না।
তাই একদম মুখে মুখে কথা বলবে না। আর তুমি না বলে ভার্সিটিতে ভর্তি হও?
এই রিক্সা চালায় টাকা জমায় আমি ভার্সিটিতে ভর্তি হবো। আল্লাহ দিলে এই রিক্সাওয়ালাই একদিন ভার্সিটিতে ভর্তি হইব, কেউ টাকাইতে পারবো না।
রিক্সাওয়ালা গাইয়া খ্যাত নাকি আমার ভার্সিটিতে পড়বে? চালায় রিক্সা, স্বপ্ন দেখে ভার্সিটি।
আল্লাহ এই অহংকারের পতন।
মিস সোনিয়া, আমাদের অফিস ম্যানেজমেন্টে আপনাকে স্বাগত।
Thank you ma'am.
আমাদের ম্যানেজমেন্ট আপনাকে যে দায়িত্ব দিয়েছে, আমি আশা করব সেটা আপনি সতার সাথে পালন করবেন।
জি ম্যাম, আমি আমার দায়িত্ব যথাযথ পালন করার চেষ্টা করব।
রফিক সাহেব, আমি তো রেগুলার অফিসে আসতে পারছি না। আপনি আমাকে আপডেটগুলো মেল করে দিয়ে। এই মামা, যাবেন? আহারে, আপনি আপনি বই পড়তে পারেন?
হ, যামু। হ, এবার ভার্সিটিতে ভর্তি হব, তাই রিক্সা চালায় টাকা জোগাড় করতেছি।
তোমার ভার্সিটিতে ভর্তি হবে? তোমার ভর্তি হতে আর কত টাকা লাগবে?
ভার্সিটিতে কত টাকা লাগে তা তো জানি না।
আজকে আমিও ভার্সিটিতে ভর্তি হবো। তোমার ভর্তি যত টাকা লাগে আমি দিব।
না না, এ- এটা আমি করতে পারবো না, আম্মা জানলে বকা দিব।
তোমার টাকা জোগাড় করতে করতে তো ভার্সিটিতে ভর্তির সময় শেষ হয়ে যাবে।
তা অবশ্য ঠিকই কইছেন।
আমি যে ভার্সিটিতে ভর্তি হবো, তুমি কি সেটাতে ভর্তি হবে?
হ হো, তো টাকা তো জোগাড় করতে পারি নাই।
ভর্তি হতে যত টাকা লাগে সব আমি, তুমি পরে রিক্সা চালিয়ে দিয়ে দিও।
আলহামদুলিল্লাহ, তাইলে আমি রাজি।
তোমার পেপারস গুলো থাকলে তুমি আজকেই ভর্তি হতে পারো।
পেপার তো সব আমার গদি নিচে আছে।
তাহলে তো খুবই ভালো, চলো তোমাকে আজকেই ভর্তি করে দিই।
কি ব্যাপার ঝুমা, এখানে বসে আছো? তোমার স্টাডি নেই? আমার দাদুমনির জন্য মন খারাপ, দাদুমনির কাছে যাও।
দাদুমণির কথা একটাবার উচ্চারণ করলে দিবা একটা থাপ্পড়। কিরে সোনিয়া, আজকে প্রথম দিন অফিস কেমন লাগলো? অনেক ভালো লেগেছে।
আমার অফিসের ডিরেক্টর ম্যাডাম সবাইকে ওর সাথে পরিচয় করিয়ে দিয়েছে, ও আমার শালিক।
হ্যাঁ আপু, ম্যাডামটা না অনেক ভালো। আজকে তোমার দেবরকে রাস্তায় পেয়েছিলাম। কি করছিল, ঘুরছিল? না, রিক্সা চালাচ্ছিল। রিক্সা চালাচ্ছিল? ছি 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 ছি।
আমিও বলে দিয়েছি আমার বাসার আশেপাশে যেন না আসে।
খুব ভালো করেছো। আনকালচার খ্যাত কেউ একটা, সে নাকি আমার ভার্সিটিতে ভর্তি হবে।
মামা, আম্মা, কই তোমরা? তাড়াতাড়ি আসো।
কি হয়েছে, চিল্লাইতেছ কেন?
কি কাশেম, আজকে তোমার এত খুশি খুশি লাগতেছে যে?
আমি ভার্সিটিতে ভর্তি হয়ে গেছি।
হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
তুই এত টাকা জোগাড় করলা কেমনে?
আমি রিক্সা চালাতে গিয়া এক বড় ম্যাডামের সাথে আমার পরিচয় হয়েছিল, ম্যাডাম আমার ভর্তি করাইছে।
আহ, কথাটা শুনে আমার যে কি ভাল লাগতেছে।
কিন্তু এইটা তো ঠিক হইলো না, একজনের দানের টাকা দিয়ে পড়াশোনা করবি?
আম্মা, আমি তারা কইছি আমি রিক্সা চালায় সব টাকা পরিশোধ করে দিই।
হ্যাঁ, তুই রিক্সা চালায় সব পরিশোধ করে দিবি।
আর আমি সবারে কমু আমার ভাগনা ভার্সিটিতে পড়ে।
তোরে মস্ত বড় অফিসার হইতে হইব, রফিকের থেকে বড় অফিসার হইতে হইব।